আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রশ্ন এবং উত্তরে চলে যাই। এখানে বলা রয়েছে write a short text answering the questions and then compare it with your friends. এখানে বলা হয়েছে যে একটা শর্ট টেক্সট করবে, একটা শর্ট আকারে টেক্সট লিখবে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সারের মাধ্যমে একটা শর্ট টেক্সট লিখবে আর তারপরে তোমার বন্ধুর সঙ্গে তোমার লেখাটি মিলাবে বা ডিফারেন্স বের করবে। তাহলে চলো আমরা দেখি প্রশ্নগুলো কি রয়েছে। প্রথমে প্রশ্ন রয়েছে how many members are there in your family. বলা হয়েছে যে তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন। এরপর বলা রয়েছে হু আর দে, তারা কারা। এরপর বলেছে what are their names, তাদের নাম কি, এবং describe them using three to five adjectives, আর তাদেরকে তুমি ডেসক্রাইব করো তিন থেকে পাঁচটি অ্যাডজেক্টিভের মাধ্যমে। তাহলে চলো আমরা সলিউশনটা দেখি। এখানে বলা রয়েছে my father's name is Azizul Islam and he is a doctor. বলা হয়েছে আমার বাবার নাম হচ্ছে আজিজুল ইসলাম এবং সে একজন doctor. My mother's name is Rehana Parvin, she is a teacher. আর আমার মায়ের নাম হচ্ছে রেহানা পারভিন, সে একজন শিক্ষক। My elder sister's name is Rubina Islam and she is a student. আমার যে বড় বোন তার নাম হচ্ছে রুবিনা ইসলাম এবং সে একজন স্টুডেন্ট মানে শিক্ষার্থী। My grandfather name is Abedur Rahman and he is a retired government officer. আমার যে দাদা বা নানা তার নাম হচ্ছে আবেদুর রহমান এবং সে একজন রিটায়ার্ড প্রাপ্ত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। My grandmother's name is Aisha Khatun and she is a home maker. আর আমার নানি বা দাদি সে তার নাম হচ্ছে আয়েশা খাতুন এবং তিনি হচ্ছেন গৃহিণী। And my name is Rashidul Islam and I am a student of class six. আর আমার নাম হচ্ছে রাশিদুল ইসলাম এবং আমি ক্লাস সিক্সে পড়ি, মানে আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। My father is a hard working, punctual, caring, kind, gentle and honest person. আমার বাবা একজন কঠোর পরিশ্রমী, সময়নিষ্ঠ এবং হচ্ছে উনি খুবই দয়ালু, সৎ ব্যক্তি। এরপর বলা রয়েছে my mother is a loving, punctual and an affectionate woman. My elder sister is a caring, loving and friendly. My grandfather is a smart, punctual, caring, loving, friendly, funny and honest person. আর আমার দাদা সেও হচ্ছে অনেক বেশি অসাধারণ একজন মানুষ, সেও খুবই সময়নিষ্ঠ মানুষ, সে কেয়ারিং, লাভিং, মানে এগুলো যেগুলো দেখছি সবগুলোই কিন্তু adjective. My grandmother is a friendly, affectionate and caring. She is also a funny person. সেমভাবে তাকেও হচ্ছে অ্যাডজেক্টিভ দ্বারা প্রকাশ করা হয়েছে। তো তোমাদেরকে এভাবে বলতে পারে যে অ্যাডজেক্টিভ দ্বারা অ্যাডজেক্টিভ দ্বারা তুমি তোমার ফ্যামিলি পার্সনদেরকে ডেসক্রাইব করো, যেখানে তিন থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ থাকতে হবে। তো এই তো এইভাবে কিন্তু তোমাদের কোয়েশ্চেনগুলো করতে পারে। ইংরেজি প্রশ্ন আমরা এখনও জানি না কি আসবে, তো যদি না পাই তাহলে এইগুলোই হচ্ছে আমাদের শেষ ভরসা, আর যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তুমি যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।